তো এখানকার গ্রামবাসীদের কথা হচ্ছে, যুদ্ধ যখন নেমেছি যুদ্ধ শেষ করেই ছাড়বো। সত্যিই কি কামালপুরে বিশ্বের সবচেয়ে দুর্গা প্রতিমা তৈরি হবে? হাইকোর্ট থেকে কি পারমিশন পাবে এই এত বড় পুজো করার জন্য? প্রশাসন কেন বন্ধ করলো এই পুজো মণ্ডপটিকে? সবচেয়ে বড় দুর্গা এবছর রানাঘাটের কামালপুরের অভিযান সঙ্গে, আর সেই পুজো এবছর পঞ্চান্নতম বর্ষে কিন্তু পদার্পণ করেছে। আর সেই পুজো কিন্তু এখন কিন্তু বিপদের মুখে। Hi friends, welcome to my channel Nayan Deb vlogs. নতুন একটা দিন, নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে। হাতে গোনা মাত্র কয়েকটা দিন, আর পুজোর সেই আগমনীর গন্ধ আর মায়ের সেই আগমনী বার্তা, সেই বার্তা কিন্তু চলে এসছে। আর আমি আছি এখন কিন্তু সেই সবচেয়ে বড় বিশ্বের বিশ্বের সবচেয়ে বড় দুর্গার প্রতিমা যেখানে তৈরি হচ্ছে, রানাঘাটের কামালপুর অভিযান সংঘ, সেই অভিযান সংঘের মাঠেই আমি কিন্তু এখন আছি। আর সেখান থেকে আমি ভিডিওটা শুরু করছি। এখানে যে আগমনী গন্ধের কথা বললাম বা আগমনী যে আনন্দের কথা বললাম, সেই আনন্দটা কিন্তু কামালপুর অধিবাসীবৃন্দের মধ্যে নেই। কারণ বিশ্বের সবচেয়ে বড় পুজো মণ্ডপ, মানে সবচেয়ে বড় দুর্গা, আর সেই দুর্গার বিপত্তি হয়েছে একটা। কামালপুরের পুলিশ প্রশাসন এসে কিন্তু এই পুজো মণ্ডপটাকে ব্যান করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। কারণ এত বড় পুজো কিন্তু এখানে করতে দেওয়া যাবে না, পুলিশ প্রশাসন থেকে এরকম নির্দেশ এসেছে।
এত বড়।
সেই জন্য কিন্তু বিশ্বকর্মা পুজোর পর থেকে কিন্তু এই পুজো মণ্ডপ পুরোপুরি বন্ধ করে দিয়েছে কাজ। তো এখানে হাইকোর্টের রায় চলছে, আগামী বৃহস্পতিবার দিন রায় আছে আরও। আশা করে যাচ্ছে এই পুজো মণ্ডপের পুজো চালু করা হোক। কারণ এই যে এরিয়া, আমার মতে এই যে এরিয়া প্যাসেজ, এত বড় এরিয়া নিয়ে কলকাতার বুকে কোনো পুজো মণ্ডপ কিন্তু এত বড় এরিয়া নিয়ে পুজো করে না। যথেষ্ট জায়গা আছে, যেরকম ভিড় হয় কল্যাণী বলো আপনি, কলকাতার সমস্ত বড় বড় পুজো মণ্ডপ, পুজো ক্লাবগুলো এতটা বড় এরিয়া নিয়ে, আমি ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছি তোমাদের সবাইকে, এতটা বড় এরিয়া নিয়ে কিন্তু কোনো পুজো কমিটি বা পুজো ক্লাব কিন্তু এত বড় এরিয়া নিয়ে পুজো করে না। কোনো কারণে নেই বন্ধ করার। এখানে যা দেখতে পাচ্ছি আমি সব কিছু এখানে আছে, তারপরেও বন্ধ করে রাখা হয়েছে, কারণ জানি না এটা পলিটিক্যাল কিছু ব্যাপার আছে নাকি, সেটা বুঝতে পারছি না।
এই সেই মাটির দুর্গা, এর উপরে কিন্তু ফাইবারের কাজ করা হয়েছে। মেইন যে টেক্সচারটা, মানে ফাইবার দিয়ে যে টেক্সচারটা, সেটা কিন্তু এর উপরেই ফেলেই কিন্তু পুরো করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো যেখানে পুজোটি হচ্ছে সেখানে কিন্তু পুরো জায়গাটা কিন্তু চাষের জমি, মানে এখানে কিন্তু পুরোটাই গাঁদা ফুলের চাষ করা। দেখতে পাচ্ছ আমার পিছনে গাঁদা ফুল গাছ এখন অলরেডি লাগানো আছে। তো গ্রামবাসী বৃন্দরা কিন্তু এই পুজোটাকে এই পুজোটাকে তুলে ধরার জন্য কিন্তু পুরো মাঠটা খালি করে দিয়েছে, যাতে এই পুজোটা করা যায়। সেজন্য কিন্তু নিজের ব্যবসার ক্ষতি করে কিন্তু এই জায়গাটা ছেড়ে দিয়েছে পুরো গ্রামবাসী। দেখতে পাচ্ছ এটা কিন্তু অসুরের হাত, অসুরের হাত আর অসুরের যে বডি পার্ট সেটা কিন্তু এখানে কিন্তু স্ট্রাকচার করা আছে এখানে, দেখতে পাচ্ছ, মানে বিশাল বড়। হাতের আঙ্গুলগুলো দেখো শুধু, এত বড় আঙ্গুল। তো এখানকার গ্রামবাসীদের কথা হচ্ছে, যুদ্ধ যখন নেমেছি যুদ্ধ শেষ করেই ছাড়বো, মানে পুজো হচ্ছে যেভাবেই হোক এই একশো বারো ফুটের দুর্গা প্রতিমা এটাকে কিন্তু দাঁড় করাবেই এই কামালপুর অধিবাসীবৃন্দের গ্রামবাসীরা। তো আগামী বৃহস্পতিবার কিন্তু এই পুজোর শুনানি আছে হাইকোর্টে, সেদিনই কিন্তু জানিয়ে দেওয়া হবে এই পুজো হবে কি হবে না।
তো একশো বারো ফুটের দুর্গা, আর এই হচ্ছে প্রতিমা যেখানে কিন্তু পুজো দেওয়া হবে যেই প্রতিমাকে, সেই প্রতিমা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো দুর্গা পুজোর সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।